আমি শুরু থেকে আজকে সাদ্দামের কাছে আসবো সাদাম দীর্ঘদিন ধরে আপনি আমি জানি না আপনি এই মুহূর্তে কোথায় রয়েছেন কি অবস্থায় রয়েছেন কিন্তু আপনি প্রকাশ্যে আসেননি দীর্ঘদিন দীর্ঘদিন আপনি মিডিয়ার সামনে আসেননি কারোর সঙ্গে কোনো কথা বলেননি পাঁচই আগস্টের পর সম্ভবত এই প্রথম আপনি কোনো নিউজ মিডিয়ায় প্রকাশ্যে আসছেন আমার একটাই প্রশ্ন সাদাম যখন দেশের তরুণ যুবরাম এই মেধাবীরা আন্দোলন করছিলেন কোটা বিরোধী আন্দোলন করছিলেন এবং বারবার করে বলচ্চল ছাত্রলীগ নাকি তাদের বিরোধী ছাত্রলীগ নাকি চায় না কোটা বিরোধী আন্দোলন হোক ছাত্রলীগ তাদের বিরুদ্ধে গেছে তখন এই ছাত্রলীগে আপনার কি মনে হয়েছিল আর এখন যখন দেখছেন সাদ্দাম দেশের ছাত্র যুবরা কোন পথে যাচ্ছে পড়ার জন্য বই নেই কোটা বিরোধী আন্দোলন শেষ হয়ে গেছে সরকারি চাকরির জন্য কেউ কোনো কথা বলছে না প্রত্যেকের নজর যেন দেশবিরোধী মন্তব্য ভারত বিরোধী মন্তব্য আর এই মেজর ডালিমরা হয়ে যাচ্ছে রোল মডেল যারা বঙ্গবন্ধুর খুনি তারা হয়ে যাচ্ছে রোল মডেল ছাত্র যুবদের জন্য কি বলবেন ধন্যবাদ কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশ ছাত্রলি একটি ছাত্র সংগঠন হিসেবে দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছে শিক্ষার্থীদের প্রত্যাশা যেন পূরণ হয় যাতে কোটা সংস্কার হয় এবং এই সমস্যাটির একটি যুগোপযোগী টেকসই অন্তর্ভুক্তিমূলক সমাধান নিশ্চিত করা সম্ভব হয় সেই লক্ষ্যেই বাংলাদেশ ছাত্রলি কোটা সংস্কারের দাবিতে মিছিল করেছে সমাবেশ করেছে সরকারের কাছে বক্তব্য তুলে ধরেছে এবং যেহেতু এটি কোর্টে বিচারাধীন ছিল সে কারণে অ্যাটর্নি জেনারেল অফিসের সঙ্গে নিবিড় যোগাযোগ করেছে এবং সেই পরিপ্রেক্ষিতে আপনি জানেন যে আমরা বিশেষ করে বাংলাদেশের ছাত্র সমাজ সিভিল সোসাইটি সংবাদ মাধ্যমকে আমরা যে বিষয়টি মনে করিয়ে দিতে চাই এগারো জুলাই দুই যখন হাইকোর্টের রায়ের উপরে স্টে অর্ডার প্রদান করা হয় সেটির মাধ্যমে কিন্তু বাংলাদেশে কোনো কোটা কার্যকর ছিল না এগারো জুলাই দুই হাজার চব্বিশ থেকে বাংলাদেশের সরকারি চাকরির পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছে তারও ক্ষেত্রে কোনো কোটা কার্যকর ছিল না তার মানে এটির সমাধান কিন্তু এগারো জুলাই দুই হাজার চব্বিশেই হয়ে গেছে পরবর্তীতে যেটি ঘটেছে সেটি হচ্ছে যে এটিকে একটি কৃত্রিম আবরণ দিয়ে এবং আরও পরে এক ধরনের কিলিং মিশন শিক্ষার্থীদের অভ্যন্তরে প্রবেশ করে শিক্ষার্থীদের লাশ ফেলে তার দায়ভার সরকারের উপর চাপিয়ে দিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা এই পাঁচ আগস্টের প্রেক্ষাপট রচনা করার জন্য তৈরি করেছে এবং এটির প্রমাণ তো আজকে আমাদের পক্ষ থেকে বলার প্রয়োজন নেই এই অবৈধ অগণতান্ত্রিক অসাংবিধানিক এই স্বৈরশাসকদের সরকারই কিন্তু পরবর্তীতে সরকারি প্রজ্ঞাপন দিয়ে বলেছে যে এই জুলাই আগস্টের ঘটনার সময় যারা এই প্ল্যাটফর্ম থেকে যারা সম্পৃক্ত ছিল বিভিন্ন ধরনের সেটি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের হত্যা করা হোক আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীদের হত্যা করা হোক সাধারণ শিক্ষার্থীদের হত্যা করা হোক সনাতন ধর্মাবলম্বীদের হত্যা করা হোক কাউকে বিচারের আওতায় নিয়ে আসা যাবে না বঙ্গবন্ধুর হত্যাকারীদের যেমন ইন্ডেমনিটি প্রদান করা হয়েছিল রাষ্ট্রীয় দায় মুক্তি প্রদান করা হয়েছিল এবারও জুলাই আগস্টে যারা হত্যাকারী তাদেরকে কিন্তু এই ফ্যাসিসটি উন্নয়ন সরকার এক ধরনের দায় মুক্তি প্রদান করেছে এবং পরবর্তীতে বাংলাদেশ ছাত্রলীগকে তারা নিষিদ্ধ করেছে যদিও আমরা মনে করি যে এই সরকারেরই কোনো বৈধতা নেই এই সরকারই কোনো আইনি ভিত্তি নেই এই সরকারই কোনো সাংবিধানিক ভিত্তি নেই এই সরকারের একটু ইন্টারফেয়ার করছে কিন্তু এই মুহূর্তে যারা রয়েছেন বিশেষত উপদেষ্টা পদে এমনকি সার্জেস আলম একসঙ্গে আপনার সঙ্গেই ছাত্রলীগ করে এসেছে আওয়ামী লীগের যুব সংগঠন সার্জেস আলম সে তার পর্যন্ত বক্তব্য হচ্ছে ভারত বিদ্বেষী মন্তব্য এবং একই সঙ্গে তিনি পর্যন্ত আওয়ামী লীগ ছাত্রলীগকে বারবার কাঠগোড়ায় তুলেছেন বারবার কাঠগড়ায় তুলেছেন এবং ছাত্রলীগ সম্পর্কে বক্তব্য স্বৈরাচারী একটা দল হিসেবে চালিয়েছে ক্ষমতার অপব্যবহার করেছে ছাত্রলীগরা যা খুশিতাই করেছে ছাত্রলীগের ছাত্র ছাত্র যুবরা এবং তারা বাংলাদেশে বাকি যারা যারা কোটা বিরোধী আন্দোলনে নেমেছিলেন তাদেরকে কোনোভাবে তাদেরকে তাদের পাশে দাঁড়ায়নি তাদেরকে সাপোর্ট করেনি কি বলবেন এ বিষয়ে দেখুন আজকে বাংলাদেশের যে ফ্যাসিস বাস্তবতা এবং পাঁচ আগস্টের পরবর্তী প্রেক্ষাপট এখানে সবাই সবার জায়গা থেকে সুবিধাবাদী প্রবণতা এবং নিজেরা যে ধরনের রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছে ফ্যাসিস পেট পেটোয় বাহিনী হিসেবে তারা যে ভূমিকা রাখছে সেটিকে বৈধতা দেওয়ার জন্য মিথ্যার আস্তরণ সবাই সবার জায়গা থেকে ছড়ানোর চেষ্টা করছে এবং আমাদের সাংগঠনিক কাঠামোতে আপনি যার নাম বললেন তার কোনো সম্পৃক্ততা ছিল না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের সঙ্গে আমাদের স্বাভাবিক যে সৌজন্যমূলক সম্পর্ক সেটি সবসময়ই থাকে আর বর্তমানে যেটি রয়েছে বিশেষ করে আপনি ইতিমধ্যেই যেটি আলোচনায় বলেছেন যে পাঁচ আগস্ট পরবর্তী সরকার একটি কোটা সংস্কারের দাবিতে সরকারি চাকরিতে মেধা যোগ্যতা স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়ার জন্য শিক্ষার্থীরা আন্দোলন করেছিল আজকে বাংলাদেশে সরকারি চাকরির কিন্তু কোনো ধরনের কোনো বিজ্ঞাপন নেই এবং শুধু তাই নয় বেসরকারি খাত সম্পূর্ণ বিপর্যস্ত করা হয়েছে যেখানে বেসরকারি খাতে শিক্ষার্থী কিংবা তরুণদের চাকরি করার কোনো সুযোগ নেই এবং একই সঙ্গে শেখ হাসিনা সরকার বিশেষ করে যোগ্যতা দক্ষতা মেধার ভিত্তিতে যে চাকরি প্রক্রিয়া নিশ্চিত করেছিলেন সেটিকে কিন্তু চূড়ান্তভাবে এক ধরনের নির্বাচনে পাঠানো হয়েছে আজকে রাজনৈতিক বিবেচনায় সরকারি চাকরি পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে বাতিল করে দেওয়া হচ্ছে শুধুমাত্র ছাত্রলীগ করার কারণে শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বী হওয়ার কারণে তাদের চাকরি কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে এখন এখন যখন দেখছেন এই যে আমি আমার সত্যি কিছু কিছুটাকে বলছিলাম যে এই ছাত্রলীগের সভাপতি সব আপনি রয়ে রয়েছেন এখনও রয়েছেন ছাত্রলীগের সভাপতি আমার এটাই জানতে ইচ্ছে করছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যখন দেখছেন দিনের পর দিন বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হচ্ছে মূর্তির মাথার ওপর উঠে প্রস্তাব করা হয়েছে এই ছবিও দেখা গেছে গোটা বিশ্ব দেখেছে আর এখন দেখতে পাচ্ছেন যে বঙ্গবন্ধুর ইতিহাস পর্যন্ত বিকৃত করা হচ্ছে নতুন করে পাঠ্যপুস্তক ছাপানো হচ্ছে যদিও সেই পাঠ্যপুস্তক গিয়ে পৌঁছয়নি সেটা অন্য কথা মাত্র তিন কোটি গিয়ে পৌঁছেছে হয়তো এখনো পর্যন্ত অনেক অনেক বাকি আছে শিক্ষী ভাগও পৌঁছয়নি এবং যখন দেখছেন মেজর ডালিমরা মুক্ত হয়ে যাচ্ছে তারা প্রকাশ্যে চ্যানেলে বসে এ ধরনের ইন্টারভিউ দিচ্ছে ছাত্র যুবদের কাছে কেমন লাগছে কেমন লাগছে সাদদাম জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালির হৃদয়ের আরাধ্য আমাদের স্বাধীনতা সংগ্রাম আমাদের গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা হচ্ছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি জাতি তাকে গভীর হয়ে ভালোবাসেন আজকে যারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ধানমন্ডি বত্রিশ নাম্বারে আক্রমণ করেছে তারা আমাদের স্বাধীনতা বিরোধী মৌলবাদী শক্তির পেতার তাদের অংশীদার হিসেবে এই কর্মকাণ্ডগুলো পরিচালনা করছে এবং পাঠ্যপুস্তক এই সরকার এমন একটি সরকার শেখ হাসিনা সরকার টানা পনেরো বছর চারশো কোটি বই উপহার দিয়েছে বছরের প্রথম দিনে বই উৎসব করেছে আজকে এই সরকার এই জানুয়ারি মাসে এসেও নতুন শিক্ষার্থীরা ছোটো ছোটো বাচ্চারা তারা কিন্তু কোনো ধরনের বই পাচ্ছে না এই সরকার একটি এইচএসসি পরীক্ষা একটি পাবলিক পরীক্ষা নেওয়ার মতো সক্ষমতা দেখাতে কিন্তু পারেনি এই সরকার নতুন করে এক কোটি মানুষ দারিদ্রের শিকার রয়েছে দেশের সারের সংকট রয়েছে দ্রব্যমূল্য উদ্ধ কারণে গোটা বাংলাদেশের মানুষ একটা বিপর্যয়ের শিকার হয়েছে এই সরকার চূড়ান্তভাবে নিজের ব্যর্থতার পরিচয় দিচ্ছে প্রত্যেক মুহূর্তে কিন্তু তারপরও তারা তাদের আমাদের এই মুক্তিযুদ্ধের অঙ্গীকারকে ধুলিশাত করার জন্য সংবিধান বদলে দেবে এটা করবে সেটা করবে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রীয়ভাবে চরিত্র হননের চেষ্টা করছে কিন্তু আমি জানি দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি তারা যখন সেটি করার চেষ্টা করছে বাংলাদেশের তরুণ প্রজন্ম এটি কিন্তু শুধু ছাত্রলীগের বিষয় নয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শুধু ছাত্রলীগ আওয়ামী লীগের বিষয় নয় এটি গোটা বাংলাদেশের অস্তিত্বের প্রশ্ন এটি আমাদের বাংলাদেশের মুক্তি সংগ্রামের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে সম্পৃক্ত একটি বিষয় যে কারণে জাতি বাংলাদেশের মানুষ কিন্তু জাত জাত জায়গা প্রতিবাদ করছে যারা আজকে এই বিশেষ করে স্বাধীনতা বিরোধী মৌলবাদী শক্তির পক্ষ হয়ে এই কর্মकांडগুলো বাস্তবায়ন করছে তাদের অতীত বাংলাদেশের মানুষের জানা রয়েছে 75 হলো তার যে বাংলাদেশের মানুষের যা কথা বাংলাদেশের মানুষ সাধারণ মানুষের যা মানসিকতা বা যা মানসিক অবস্থা সেইটা এই কয়েকজন বিএনপি জামাতী নেতার কথার মাঝখানে স্পষ্ট হচ্ছে না মানে বাংলাদেশের মানুষে ভাবছে আর এই বিএনপি নেতারা যারা সামনে এসে যা খুশি তাই বলছে এই তারেক রহমান সার্জি সালাম থেকে শুরু করে মোহাম্মদ ইউনুস কখনো বলছেন যুক্ত হবে প্রিপারেশন নাও বা বিএনপি নেতারা মির্জা ফখরুলরা যা বলছেন সেটা বাংলাদেশের মানুষের কথা নয় বাংলাদেশের মানুষকে তো কোনো ধরনের কথা বলার সুযোগ পর্যন্ত রাখা হয়নি বাংলাদেশ তো সত্যিকার অর্থে এখন এক ধরনের ফ্যাসিস রিপাবলিকে পরিণত হয়েছে মত প্রকাশের স্বাধীনতা সংগঠন করার স্বাধীনতা সমাবেশ করার স্বাধীনতা কোনো কিছু নেই এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা সেটি সম্পূর্ণভাবে আজকে নির্বাচনে পাঠানো হয়েছে আজকে টেলিভিশনে পত্রপত্রিকা ইলেকট্রনিক মিডিয়া প্রিন্ট মিডিয়ায় কী বলা হবে এটি সরকার নির্ধারণ করে দেওয়া হচ্ছে সাংবাদিকদের কোনো ধরনের স্বাধীনতা নেই কোনো ধরনের তদন্ত করার স্বাধীনতা নেই কোনো ধরনের পত্রিকায় রিপোর্টিং করার স্বাধীনতা নেই পত্রিকায় কী বলা হবে না বলা হবে এটি এক ধরনের নির্বাহী বিভাগ থেকে নির্ধারণ করে দেওয়া হচ্ছে শুধুমাত্র সংবাদ মাধ্যম নয় আজকে বিচার বিভাগ এক ধরনের নির্বাহী বিভাগের এক্সটেনশনে পরিণত হয়েছে গোটা বাংলাদেশের মানুষকে ভয়ের রাজত্ব ত্রাসের রাজত্বের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে শুধুমাত্র জয় বাংলা বলার অপরাধে আজকে বাংলাদেশের মানুষকে হত্যাকাণ্ডের শিকার হতে হচ্ছে আমাদের শিক্ষক আমাদের সিভিল সোসাইটির যারা মানুষ রয়েছেন গোটা বাংলাদেশের মানুষকে আজকে এক ধরনের মুখ স্তব্ধ করে দেওয়া হয়েছে